গত এক তারিখ থেকে বলা যায় সাভার, আশুলিয়া, গাজীপুরে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, লক্ষ্য করেছেন। এবং শুরু থেকে এটা কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও গত সপ্তাহে পুরোটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। শুরুতে আমরা দেখেছি যে তারা একটা গ্রুপ করে কারখানা তারা বাইরে আসতো, চেষ্টা করেছে কারখানা আসার, এবং তারা চাকরি প্রত্যাশা করেছে, এবং যখন বলছে যে এখানে কোনো চাকরির সুযোগ নেই তখন তারা কারখানা ভাঙচুর করেছে। একটা পর্যায়ে যখন তারা এই প্রক্রিয়া শেষ করার পরে এখন যেটা হচ্ছে আমরা লক্ষ্য করেছি কারখানার ভিতরে শ্রমিকরা কারখানায় আসতেছেন, তারা কাজ হঠাৎ করে তারা সে কাজ বন্ধ করে দিচ্ছেন এবং দিয়ে তারা হই হুল্লোড় শুরু করছেন। একটা পর্যায়ে মালিকরা সেখানে কারখানা বন্ধ করতে বাধ্য হচ্ছেন। এরপরে আবার লক্ষ্য করলাম গত দুই তিন দিন আগ থেকেই সাভার, আশুলিয়াতে এবং গাজীপুরে সেখানে কারখানা ভাঙচুর হচ্ছে, গাজীপুরে কারখানা আগুন দেওয়া হয়েছে এবং বলা যায় অরাজকতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করছি বাংলাদেশের জন্য পোশাক শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বৈদেশিক মুদ্রা এর দ্বারা আমরা অর্জন করি। বাংলাদেশে চল্লিশ লাখ শ্রমিক সহ প্রায় দুই কোটি পরিবারের জীবন জীবিকা এই খাতের উপর নির্ভর করে থাকে। যদি এই খাতকে অস্থিতিশীল করা যায় তাহলে যারা এই দেশের এই পরিবর্তনটা তারা সহ্য করতে পারেনি, ছাত্ররা যেভাবে যারা গুলির মুখে জীবন দিয়ে যে তারা যে স্বৈরাচারকে পতন ঘটিয়েছিল, আমাদের নতুন বাংলাদেশ এখন আমরা গঠনে কাজ করে যাচ্ছি যাতে যাতে রাষ্ট্র সংস্কারের কাজটা সঠিকভাবে আঞ্জাম দেওয়া না যায় এবং তারা একের পর এক তারা চক্রান্ত করে আবার তারা দেশে যে স্বাভাবিক তারা ব্যাহত করার চেষ্টা করে যাচ্ছে। আপনার খেয়াল করেছেন তারা শুরুতে তারা বিভিন্ন ধরনের মাঠে নেমে নিয়েছে, তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছে, তারা আনসার বিদ্রোহ করা ব্যর্থ হয়েছে। এটাও তেমনই একটি চক্রান্ত। আমরা মনে করি এই চক্রান্ত প্রতিহত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই ওই ফ্যাসিবাদীদেরকে আর এই দেশের মাটিতে সহ্য করবে না। আমরা জাতীয় শ্রমিক ঐক্য, সকল শ্রমিক সংগঠন মিলে আমরা ঐক্যবদ্ধ আছি। শিল্প রক্ষায় যে কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমরা আজকে সরকারকে বলেছি যে আপনারা এটাকে আরও গুরুত্ব দিয়ে প্রয়োজনে আপনার শিল্প রক্ষায় নাগরিক কমিটি গঠন করুন, আমরা সেখানে থাকব, আমরা শিল্প আমরা কারখানা পাহারা দিব, যাতে করে কোনো দুষ্কৃতিকারীরা এই কারখানাকে বন্ধ করা কোনো পদক্ষেপ গ্রহণ করতে না পারে এবং যাতে কেউ নেপথ্যে থেকে এই কারখানাগুলোকে বন্ধ করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে না পারে। আমরা সেইদিকে লক্ষ্য করছি, খেয়াল রাখবো এবং আমরা দাবি জানাবো অবিলম্বে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে আছেন, এখনও পর্যন্ত এত ঘটনা ঘটেছে কোনো সন্ত্রাসী এখনও গ্রেপ্তার হয় নাই। অবিলম্বে আমরা আমরা কিছু ইনফরমেশন পাচ্ছি, স্থানীয় আওয়ামী লীগের কিছু লোক এখানে আছেন, শ্রমিক লীগ আছেন এবং যারা এলাকা নিয়ন্ত্রণ করতে চান জুট ব্যবসাকে কেন্দ্র করে, তারা মূলত পরিকল্পিতভাবে উস্কানি দিচ্ছেন এবং উস্কানি দিয়েই তারা শ্রমিক রাস্তায় ব্যবহার করার চেষ্টা, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে আইনের আওতা আনলেই আমরা এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আর আরেকটা আমরা খেয়াল করেছি যে বিজিএমইএ যারা এখন আছেন, আমরা বিজিএমইএর বিরুদ্ধে না, কিন্তু যারা এই বিজিএমইএকে ব্যবহার করে যারা এখানে পদে আসীন আছেন, সভাপতি এম এ মান্নান কোসি তিনি পদত্যাগ করেছেন, বাকি সবাই সেখানে এখন আছেন এবং তারা বিগত পনেরো বছর তারা সিন্ডিকেট করেছেন, তারা ভোট ডাকাতি করেছেন বিজিএমইএতে এবং তারা অসহায় অবস্থা এখন আছেন। তারা চাচ্ছেন যাতে করে এই পোশাক শিল্পকে ক্ষতি করার মধ্যে দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করা যায়। আমরা বলব অবিলম্বে সরকার তদন্ত করুক, যদি অপরাধী প্রমাণিত হয় অবিলম্বে বিজিএমইএর কমিটি ভেঙে দিতে হবে এবং একটা কার্যকর কমিটি করে যাতে করে শিল্পকে নিয়ন্ত্রণ করা যায় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আজকের এই সমাবেশের মূল দফা হলো একটাই, আমি মনে করি প্রধান, সেটা হলো দুইশো উনিশটা কারখানা বন্ধ। যত দ্রুত সম্ভব সেই কারখানাগুলো খুলে শ্রমিকদেরকে কারখানায় প্রবেশ করতে দেওয়া। তা না হলে প্রতিনিয়ত কারখানায় অস্থিরতা বাড়বে। এক এক কারখানার শ্রমিকরা অন্য কারখানায় যায় ভর করে সেই কারখানাগুলো ভাঙচুর করার চেষ্টা করছে। আর সব শ্রমিকরা কিন্তু ভাঙচুরের সাথে জড়িত না। যেহেতু সব শ্রমিকরা ভাঙচুরের সাথে জড়িত না, তাহলে কারা ভাঙচুরের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করতে হবে। এবং একই সাথে এই যে মালিকরাও এখানে উস্কানিদাতা আছে তাদেরকেও আসলে চিহ্নিত করা উচিত। একই সাথে শুধুমাত্র পক্ষে বিপক্ষে না, অন্য যারা সহযোগিতা করতেছে তাদেরকেও চিহ্নিত করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে কারখানাগুলো খুলে দিতে হবে এবং শ্রমিকদেরকে কাজে যোগদান করতে দিলেই দেশের অস্থিরতা ভালো হবে বলে আমি মনে করি।